নিউমোনিয়া হলো একটি মারাত্মক শ্বাসযন্ত্রের রোগ, যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করে। আজকের এই ভিডিওতে আমরা জানব নিউমোনিয়ার লক্ষণ, কারণ ও এবং এর চিকিৎসা সম্পর্কে বিস্তারিত। পুরো ভিডিওটি দেখুন এবং সঠিক তথ্য জেনে নিন। প্রথমে আমরা জানব নিউমোনিয়া কী। নিউমোনিয়া হলো ফুসফুসের একটি সংক্রমণ, যেখানে বাতাসের বদলে ফুসফুসে পুঁজ এবং তরল জমা হয়। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের মাধ্যমে হতে পারে। শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার মানুষ বেশি ঝুঁকিপূর্ণ। তাহলে এবার জানব নিউমোনিয়ার লক্ষণ। নিউমোনিয়ার প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে: এক, তীব্র কাশি, যা কখনো কখনো পুঁজ বা রক্তসহ হতে পারে। দুই, বুকের ব্যথা, বিশেষ করে শ্বাস নেয়ার সময়। তিন, জ্বর ও ঠান্ডা লাগা। চার, শ্বাসকষ্ট এবং দম বন্ধ লাগা। পাঁচ, শরীর দুর্বল এবং ক্লান্তি। যদি এই লক্ষণগুলো দেখা দেয়, দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। তাহলে জেনে নিই নিউমোনিয়ার কারণ। নিউমোনিয়া সাধারণত তিনটি প্রধান কারণে হতে পারে। এক, ব্যাকটেরিয়া। সবচেয়ে সাধারণ কারণ হল স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া। দুই, ভাইরাস। ইনফ্লুয়েঞ্জা বা করোনা ভাইরাসও নিউমোনিয়া ঘটাতে পারে। তিন, ফাঙ্গাস। ইমিউন সিস্টেম দুর্বল থাকলে ফাঙ্গাল সংক্রমণ থেকে নিউমোনিয়া হতে পারে। বয়স, ধূমপান, ফুসফুসের পূর্বের রোগ এবং দূষণ এ রোগের ঝুঁকি বাড়ায়। তবে নিউমোনিয়া নির্ণয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হয়, যেমন রক্ত পরীক্ষা, সংক্রমণের ধরন চিহ্নিত করার জন্য, এক্স রে ফুসফুসের অবস্থান বোঝার জন্য, তিন, সুষমা পরীক্ষা জীবাণু শনাক্ত করার জন্য। তবে ভয়ের কোনো কারণ নেই, এর চিকিৎসা রয়েছে। ব্যাকটেরিয়াল নিউমোনিয়ার জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া যেতে পারে এবং ভাইরাল সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিভাইরাল ড্রাগ। ফুসফুসের সাপোর্টে অক্সিজেন দেওয়া বা ভেন্টিলেশনের প্রয়োজন হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না। তবে নিউমোনিয়া প্রতিরোধের জন্য আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন, যেমন এক, ভ্যাকসিন নিন। নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন অত্যন্ত কার্যকর। দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। তিন, ধূমপান ত্যাগ করুন। চার, সুস্থ জীবনধারা অনুসরণ করুন। সুষম খাবার, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। পাঁচ, সর্দি কাশি হলে সতর্ক থাকুন। তবে নিউমোনিয়া সম্পর্কে আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন থাকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর দেওয়া যাক। এক, নিউমোনিয়া কি সবসময় জীবনঘাতী? না, নিউমোনিয়া সবসময় জীবনঘাতী নয়। যদি সঠিক সময়ে চিকিৎসা নেওয়া হয়, বেশিরভাগ মানুষই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারেন। তবে শিশু, বয়স্ক এবং দুর্বল ইমিউন সিস্টেমের ব্যক্তিদের জন্য এটি মারাত্মক হতে পারে, তো সতর্ক থাকুন।
প্রশ্ন দুই, নিউমোনিয়া কি একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়ায়? হ্যাঁ, নিউমোনিয়ার কিছু ধরন সংক্রমণশীল। এটি হাঁচি, কাশি বা সংক্রমিত জিনিসের সংস্পর্শে আসার মাধ্যমে একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। তাই পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং জনসমাগমে মাস্ক পরিধান করুন। প্রশ্ন তিন, শিশুদের জন্য নিউমোনিয়া প্রতিরোধে কী ব্যবস্থা নেওয়া যেতে পারে? শিশুদের নিউমোনিয়া প্রতিরোধে ভ্যাকসিন নেওয়া সবচেয়ে কার্যকর উপায়। এছাড়া সুষম খাবার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা জরুরি। শিশুর সর্দি কাশি হলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিউমোনিয়া একটি মারাত্মক রোগ হলেও সঠিক সময়ে চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।